সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি আমার যখন লফটে যাই, দেখি না আমার যে ছিটেটা ডিম পেড়েছিল তাদের বাচ্চা হয়ে গেছে এবং আমি বেশ কিছুদিন ধরে বাড়িতে ছিলাম না, তাই আমি দেখতেও পারিনি। আর এদিকে দেখি আমার ম্যাড্রাস জোড়া দুটো এখানে কুটি টেনে নিয়েছে, তার মানে এরাও ডিম পারবে। আর এদিকে আমার এই ফ্যাসকালাল সঙ্গে আমার যে টেডিটা ছিল, ওরা কিন্তু জোড় বেঁধে নিয়েছে এবং ওরা কিন্তু ডিম পাড়ার জন্য প্রস্তুত হয়ে আছে। আর এদিকে আমার জিরিয়াটার অবস্থা দেখো, এর অবস্থা খুবই খারাপ, একে একটু প্রোটিন আর ভিটামিন দিতেই হবে, নাহলে এ খুব খারাপ হয়ে যাবে। আর বাচ্চা দুটো কেমন হচ্ছে তোমরা অবশ্যই বলো। আর এর মাঝিটা এখন ডানা যেন ঝুলে গেছে, তো তোমরা বলো কী খাওয়ালে ভালো হবে। আর তোমরা যদি এসব জানতে চাও অবশ্যই কিন্তু এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো এভাবে না তোমাদেরকে বাচ্চা দুটোকে হাতে ধরে দেখাতে হবে। তো বাচ্চা দুটোর অবস্থা দেখো, আমার দিকে ডান দিকে যেটা রয়েছে এটা হচ্ছে নর, আর বাঁ দিকে যেটা রয়েছে এটা মাদা হবে, এইটুকু আমি গেস করতে পারলাম। আর একটার হচ্ছে চোখ ফুটেছে, এখনও একটার ফোটেনি। তোমরা গেস করে বলো কোনটা নর হবে এবং কোনটা মাদা হবে। আমি তো আমারটা বলে দিলাম। তো এই ধারেরটা দেখুন, এর এখনও চোখ ফোটেনি। আর ওই ধারে যেটা আছে, মানে বাম দিকে যেটা আছে, ওটার কিন্তু চোখটা ফুটে গেছে, অল্প অল্প তাকাচ্ছে। কিন্তু এই বাচ্চা দুটোর কালার কী হবে সেটাও আমি গেস করতে পারছি না, কারণ একটা বেলের সঙ্গে একটা ছিটে রয়েছে, তাই বাচ্চাটা কী কালারের হবে সেটা কিন্তু আমি গেস করতে পারছি না। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, এই বাচ্চা দুটোর কিন্তু যখন বড় হবে আমি আমার একটা সাবস্ক্রাইবারকে দিয়ে দেবো। তো তার কে কে এই পায়রা দুটো নিতে চাও অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাও। যার কমেন্টে বেশি ভোট আসবে তাকেই আমি এই বাচ্চা দুটো দিয়ে দেবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে বেল আইকন অন করে দাও।